হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ব্লগ নিয়ে আসলাম, সেটি হলো ডেনমার্ক কোপেনহেগেন সিটি এবং বিল্ডিং হলো রাউন্ড বিল্ডিং। কোপেনহেগেনে যারা থাকেন এবং ডেনমার্কে যারা থাকেন রাউন্ড বিল্ডিং সবাই পরিচিত। তো এই রাউন্ড বিল্ডিংয়ে আমরা চারজন ওঠার জন্য চারটি টিকিট নিলাম। টিকিটটি এক একটা টিকিটের মূল্য হলো সিক্সটি ডেনিশ ক্রোন। তা আমরা চারটি টিকিট নিয়ে আমরা সিধা পায়ে হেঁটে উপরে উঠলাম। এখানে লিফটের লিফট আছে, কিন্তু লিফটটা এত ছোট, একজনের বেশি বা দুইজনের বেশি লিফটে উঠা যায় না, এত ছোট্ট একটা লিফট। কিন্তু আমরা অবশেষে এখানে উঠলাম। তো এখন দেখতাছেন উপরে উঠার পরে সবচেয়ে টপ টপে উঠার পরে এখানে শুধু আমি না, এখানে তো অনেকই লোক দেখছেন এবং সবাই ভিডিও।